কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি যাচ্ছি কৈকালা বদমাশ নাম্বার ওয়ানের বাড়িতে। বদমাশ নাম্বার ওয়ানের বাড়িতে নতুন একটা সোলো রেডি হয়ে গেছে ও বদমাশ নাম্বার ওয়ানের নতুন তিরিশের নাম লেখার কাজ চলছে। তোমার দেখাবো, বেশি রাস্তা নয়, আজকে বাড়ি থেকে কৈকালা যাব, পাঁচ সাত কিলোমিটার রাস্তা। তোমার দেখাবো এই মুহূর্তে কি হচ্ছে, ষোলোর মালটা কতখানি কাজ এগোলো ও বদমাশ নাম্বার ওয়ানের তিরিশের নাম লেখার কাজ কতখানি কমপ্লিট হলো। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে দেবো, কটা হাজারে বাজবে, কি বাজবে আর নতুন ষোলোটার কি নাম। দেখতে থাকো ভিডিওটা, সামনে গিয়ে দেখাচ্ছি। আজ আমি একাই যাচ্ছি বন্ধুরা, আমি আর রানী আসি দুজন মিলেই। সামনে গিয়ে তোমার দেখাচ্ছি, দেখতে থাকো। চলে এসেছি বন্ধুরা বদমাশ নাম্বার ওয়ানের বাড়িতে, তোমাদের দেখাবো আজকে এখানে কি কাজ চলছে, সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। এখানে মালগুলো রাখা আছে, মালটা সাজানো করাচ্ছে, এই ষোলোর মালটা। সামনে কি কাজ চলছে এই মুহূর্তে দেখতে থাকো। এই একটা ষোলোর মাল লাটানো হচ্ছে, মালটা লাটানো ছিল না, লাটাচ্ছে এই মুহূর্তে, আমি বললাম ওই কারণে। আর ওখানে বদমাশ নাম্বার ওয়ানের নিউ তিরিশের নাম লেখার কাজ চলছে, দেখতে পাচ্ছ। পুরো ষোলোর ডিজাইনটাও সেই লেভেলের লাগছে, আর এর নাম লেখার নিউ পুরো স্টাইলে নাম লিখছে, দেখতে পাচ্ছ। দাদার নাম কি গো?
বাপন, আটের নাম লোকনাথ আট, পাহাড়হাটি।
আর বাড়ি কোথায়? পাহাড়াটি থেকে নাম লিখতে হয়েছে, দেখতে পাচ্ছ আমাদের হরিপালে মেমারি পাহাড়াটি থেকে নাম লিখতে হয়েছে। নাম লেখার স্টাইলটা দেখতে পাচ্ছ, সেই লেভেলের নাম লিখেছে। আর এই ষোলোর মালটা লাটানো হবে, দেখতে পাচ্ছ। না মালটা না কমপ্লিট হয়নি, মালটা কমপ্লিট হওয়া হবে কালকে। চ্যালেঞ্জ আনতে গেছে, চ্যালেঞ্জ মারা এখনো কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছ। এই ষোলোটার নাম কি গো? Sound leader. কোথায় করে? বলদ মাত নাকি বললে? বলদ মাত, বিশলক্ষীতলার, হরিপাল, হুগলি। সাউন্ড কি বললে? লিডার। সাউন্ড লিডারের নতুন সোলো, এই প্রথমবার মার্কেটে এলো নাকি? এই ফার্স্ট টাইম মার্কেটে সোলো নিয়ে এলো সাউন্ড লিডার। তোমাদের আমি নাম্বার দিয়ে দেবো, যারা যারা ভাড়া করতে চাইছো আমরা যোগাযোগ করতে পারেন সাউন্ড লিডারের সাথে। আর দুটো ডিজাইনই সেই লেভেলের লাগছে। সোলোর ডিজাইনটা পুরো ইউনিক ডিজাইন, মানে কোনো কথা হবে না। যে কালার ম্যাচিংটা করেছে মনে করো তার অসাধারণ একটা কালার ম্যাচিং করেছে। আর সানমাইকারটা কেমন মেরেছে দেখে নাও, কোনো গ্যাপ নেই। এর উপরে চ্যালেঞ্জ মারলে আর দেখতে ভালো লাগবে না, যেটা মনে হচ্ছে। দেখতে পাচ্ছ পুরো ফিনিশিংটা সেই লেভেলের।
কোনো গ্যাপ নেই ফিনিশিংয়ে। এবার এর উপর চ্যালেঞ্জ মারলে এটা যেমন লাগছে, মানে কোনটা ভালো লাগছে দেখো, উপরেরটা না নিচেরটা? মেন ব্যাপার উপরেরটাই ভালো লাগছে। আর এখানে অমরেশ পুরীর ছবি আঁকা হচ্ছে, দেখতে পাচ্ছ। এখনও কমপ্লিট হয়নি মালটা, কালকে কমপ্লিট হবে বললো, আজকের মধ্যে হয়ে যাবে। আমি আজকে চলে এসেছি। এই যে এখানে ছবিটা রাখা আছে, এইটাই পুরো অরিজিনাল হবে, দুটো ডিটো দেখতে পাচ্ছ। আর নেক্সট ভিডিও নিয়ে আসবো মালটা পুরো কমপ্লিট হলে। ছবি আঁকতে কালকের দিনটা টাইম লাগবে। আর কেমন নাম লেখাটা আছে দেখতে পাচ্ছ, সেই লেভেলের পুরো ইউনিক স্টাইলে, কোনো ডিজাইনের থেকে দেখতে ভালো লাগছে, দেখতে পাচ্ছ। তোমার তিরিশটা কটা হাজার সেটিং করবে গো?
সাতটা
সাতটা হাজার দিয়ে তিরিশটা সেটিং করবে।
পরীক্ষার পর চেক হবে।
পরীক্ষার পর চেক। হ্যাঁ, উচ্চ মাধ্যমিক তো চৈত্র মাস টেনে দিচ্ছে, চৈত্র মাসের তিন তারিখ না চার তারিখ পর্যন্ত টানছে উচ্চ মাধ্যমিক। দাঁড়াও, মাধ্যমিকের পর অনেকখানি গ্যাপ আছে, ওই গ্যাপটাতেই করলে করতে হবে।
হ্যাঁ, ওই গ্যাপই মানে দোলটার পর।
দেখতে পাচ্ছ। এই নাম্বারটা একটু বলে দাও না ফোন নিয়ে দেখে, নতুন ষোলোটার নাম্বারটা
তুমি বলে দেবে। হ্যাঁ, eight two
eight two
seven two eight
seven two eight one four two four three, এটা এই ষোলোটার নাম্বার।
one four two four three.
যারা ভাড়া করতে চাইছো যোগাযোগ করবে, আমি নাম্বার সব সামনে দিয়ে দেবো, সবাই কন্ট্যাক্ট করবে, চিন্তা নেই ওই নিয়ে কোনো। লেখাটা কমপ্লিট হতে একদিন টাইম লাগবে এখনও, মানে চোঙের নাম লেখার কাজ চলে না, চোঙেরও নাম লেখা হবে নতুনভাবে। এখনো সামনে নেট লাগানো হয়নি, এখানে চ্যালেঞ্জ মারা হয়নি, এটা কালকে মনে হয় কমপ্লিট হয়েছে যা সম্ভব। দেখতে পাচ্ছ বন্ধুরা, ষোলোটা চারটে হাজারে সেটিং হবে, ওটা সাতটা। আর কেউ যদি ক্যাবিনেট করতে চাও যোগাযোগ করতে পারো। দেখতে হলে পরপর কদিন আগে দুটো ক্যাবিনেট হয়েছে, আবার এই একটা ক্যাবিনেট কাজ চলছে। আর সানমাইকার ম্যাচিংটা সেই লেভেলের লাগছে। প্রথমে এটা তিরিশ হলে আরও ভালো লাগবে দেখতে, বুঝলে এই ডিজাইনটা। এটা হ্যাঁ, ডিজাইনটা বড় ডিজাইন, ষোলোতে বসতেছো তো ভালো লাগছে, তিরিশ হলে আরও ভালো লাগবে, সেই লেভেলের লাগছে। সে বন্ধুরা, বেশি বড় ভিডিওটা করছি না, আবার একটা ভিডিও নিয়ে আসবো, এই মালটা কমপ্লিট হোক, ওই ছবি আঁকাটাও কমপ্লিট হোক, আমি চলে আসবো নেক্সট দিন। কারণ এখন তো ভিডিওর ক্রাইসিস, সবাই যেন পরীক্ষা চলছে, ওই জন্য কোনো জায়গায় ভিডিও করতে যেতে পারছি না। ফাঁকা থাকবো, এই মালটা পুরো অমরেশপুরি পুরো কমপ্লিট হোক, তারপরে তোমাদের দেখাতে আসবো কেমন হয়েছে, কেমন এঁকেছে দাদা। আর এই পাশে নাম্বার লিখবে, এই পাশটায় ঠিকানা আর নাম্বার লেখাবে, এই পাশের নয়টা, আর ওই পাশটা অমরেশপুরিতেই পুরো ইয়ে হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এটা কমপ্লিট হোক, তারপর তোমাদের দেখাবো। আসবো পরশু দিন করে, তখন পুরো ফুল কমপ্লিট তোমাদের দেখে দেবো।